বেচা দাম দুই হাজার কম।
দুই হাজার কম। এটা কি পঞ্চাশ ভাঙা যাবে না?
না, হ্যাঁ উপরে থাকতে হবে।
পঞ্চাশ উপরে থাকতে হবে। এটা আপনি পঞ্চাশের উপরে বা পঞ্চাশ হলে আপনি নিতে পারবেন। এই যে এখানে একটি সুন্দর, এটা কি বকনা নাকি?
না না, এটা ষাঁড় গরু।
এটা ষাঁড় গরু। এই যে দর্শক দেখুন ষাঁড় গরু, একবারে দলা দলা ষাঁড়। এটার দরদাম কি ভাই? দর্শক দেখুন এই যে একটি ছোট গরু, মাশাআল্লাহ চমৎকার গরু। এটা এটা বয়স কত ভাই?
এটার বয়স দুই বছর, আড়াই বছর।
দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। আচ্ছা, এই যে দুই দাঁতের চমৎকার একটি ছোট গরু। এটা এটা চাওয়া দাম কত? এই গরুটার বয়স কত ভাই? কয় দাঁত?
দুই বছর, দুই দাঁত,
দুই দাঁত না? ওই আনুমানিক ওজন একটা ধারণা দেন।
দুই মন।
দুই মনের মতন হবে। এটা চাওয়া দাম কি ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি ফতুল্লার অস্থায়ী গবাদি পশুর হাটে দুই হাজার পঁচিশ। আমার সামনে দাঁড়িয়ে আছে সেলিম ব্যাপারী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার পরিচয় দেন।
আমার বাড়ি ফরিদপুর ভাঙ্গা থানা।
ফরিদপুর ভাঙ্গা থানা। কয়টা গরু আনছেন?
আমি বারোটা আনছি।
বারোটা আনছেন। সব তো ছোট সাইজ এবং মাঝারি সাইজের।
হ্যাঁ, ছোট মাঝারি দুনুপাতি আছে।
দর্শক যাদের আপনাদের যাদের এই যে স্বল্প বাজেট, আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বেশ সুন্দর সুন্দর গরুগুলি নিয়ে আসছে কালেকশন। এই যে দেখুন এখানে বেশ সুন্দর একটি গরু। এটা কি জাতের ভাই?
এটা দেশি ভাই।
এটা দেশি।
হ্যাঁ, বয়স এটা চার বছর।
এটার বয়স কত? চার বছর। দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত। আনুমানিক একটু ওজন নিয়ে ধারণা দেন।
এক লাখ বিশ হাজার চাইছি।
দাম চাইছেন এক লাখ বিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা ওজন ওজনটা বলছি
ওজন আছে পাঁচ মণ।
পাঁচ মণ হবে না ভাই? কমায় টমায় বলেন, সুন্দরভাবে বলেন।
এই দশ দশের আছে।
আচ্ছা যাক, এটা চাওয়া দাম হলো এক বিশ, আর বেচা দাম
হ্যাঁ, বেচার দাম পাঁচ দশ হাজার কম।
আলোচনা সাপেক্ষে আরো কমান যাবে, এই তো? আচ্ছা দর্শক আসুন, দর্শক একটা আরো গরু দেখি।
হ্যাঁ, একটু কমান যাবে, কাস্টমার আসলে কমান যাবে।
সামনে যান, সামনে যান। এই যে দর্শক দেখুন এখানে যে আরেকটি ছোট, এটা ছোট ছোট গরু, যাদের স্বল্প বাজেট, আপনারা এই বাইরের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে আছে, এই যে এখানে আছে সাদা গরু। এটিতে ভাই এক সমান, এই তিনটা না?
হ্যাঁ,
এই তিনটা এক সমান গরু। এটির বয়স কত?
এটা সাড়ে তিন বছর, তিন বছর।
সাড়ে তিন, তিন বছর।
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়েছে দুই দাঁত, দুই দাঁত।
দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁতের গরু। আচ্ছা, এটির চা দাম কত?
এটা দিয়েছি নব্বই,
এটা চাইছেন নব্বই। এটা এটা এক লাখ।
এটা দিয়েছি এক লাখ,
আর এটা
ওটা দিয়েছি আশি।
এটা চাচ্ছেন আশি। এটা আশি, এটা এক লক্ষ, আর এটা নব্বই। আচ্ছা, আলাপ আলোচনা সাপেক্ষে কম বেশ হবে।
হ্যাঁ হবে।
আচ্ছা যাক, ধারণা দিচ্ছি দর্শক। এই যে এখানে দেখেন একবারে ছোট্ট একটি গরু। এটা তো একবারে ছোট, এটা কি কোরবানির উপযুক্ত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা দাম চাই সত্তর হাজার।
সত্তর হাজার দাম চাচ্ছেন। বেচা দাম বেচা দাম
বেচার দাম দুই হাজার কম।
দুই হাজার কম। এটা কি পঞ্চাশ ভাঙা যাবে না?
না, হ্যাঁ উপরে থাকতে হবে।
পঞ্চাশ উপরে থাকতে হবে। এটা আপনি পঞ্চাশের উপরে বা পঞ্চাশ হইলে আপনি নিতে পারবেন। দর্শক দেখি, এই যে বেশ সুন্দর আরেকটি গরু, একবার হরিণের বাচ্চা। এটা কি হরিণের বাচ্চা নাকি ভাই?
না ভাই, গাই গরু, মেয়া গরু।
মায়া গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা মায়া, এটা হলো গাই গরু। হ্যাঁ আচ্ছা, বকনা নাকি?
হ্যাঁ, বকনা বকনা, হ্যাঁ বকনা,
বকনা বলে এটা। এটার বয়স হয়েছে?
হ্যাঁ বয়স হয়েছে, হ্যাঁ দুই দাঁত।
কোরবানি বয়স হয়েছে? দুই দাঁত হয়েছে না? এটা চাওয়া দাম কত ভাই?
এটা হচ্ছে এক লাখ দশ,
এক লক্ষ দশ চাচ্ছেন, বেচা দাম পাঁচ হাজার কম।
পাঁচ হাজার কম।
আচ্ছা, এটা কি নব্বই নিচে আসবে?
না না
নব্বই নিচে আসবে না? ছোট গরু তো ভাই, এত দাম হলে কেমনে নিব?
ভাই, গোছ আছে টাকা।
গোছ আছে।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা আলাপ আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন এই ফতুল্লা হাটে। এই যে এখানে একটি সুন্দর, এটা কি বকনা নাকি?
না না, এটা ষাঁড় গরু
এটা ষাঁড় গরু। এই যে দর্শক দেখুন, ষাঁড় গরু, একবারে দলা দলা ষাঁড়। এটার দরদাম কি ভাই?
ভাই, এটা চাইছি এক লাখ দশ।
এক লক্ষ দশ চান, বেচা দাম
হ্যাঁ পাঁচ হাজার কম।
পাঁচ হাজার কম। আচ্ছা আচ্ছা, এটা কি আশির নিচে আসবে?
না ভাই, না না, আশি নিচে আসবে না ভাই,
আসবে না? ছোট গরু তো ভাই, এত দাম কেন? কত দিতে পারবেন?
পাঁচ হাজার কম।
পাঁচ হাজার কম। আচ্ছা ঠিক আছে। আর এই যে আরেকটি গরু দর্শক দেখাই, এই যে চমৎকার একটু ছোট গরু, বেশ সুন্দর সুন্দর গরুগুলো পাবেন। এই যে সিরিয়ালে সিরিয়ালে ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো আপনাদের দেখাচ্ছি। এটা দরদাম কি ভাই?
ওটা আমার কাকার গরু, এই সাইডে আসেন, এই এই সাইডে আসেন, এই সাইডে আসেন।
আচ্ছা, এটা আপনার কাকার গরু।
হ্যাঁ এই এই সাইডে আসেন, হ্যাঁ এই সাইডে সব
কাকা কি একটাই আনছে? আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা দর্শক দেখুন, এই যে একটি ছোট গরু, মাশাআল্লাহ চমৎকার গরু।
এগুলি এগুলি।
এটা এটা বয়স কত ভাই?
এটার বয়স দুই বছর, আড়াই আড়াই বছর।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। আচ্ছা, এই যে দুই দাঁতের চমৎকার একটি ছোট গরু। এটা এটা চাওয়া দাম কত?
এটা চাইছি সত্তর হাজার।
সত্তর হাজার চাওয়া, বেচা দাম
হ্যাঁ বেচার দাম কম আছে, কাস্টমার আসলে।
পঞ্চাশ।
না পঞ্চাশ উপরে যাইতে হবে।
পঞ্চাশের উপরে থাকতে হবে, পঞ্চাশ ভাঙা যাবে না?
হ্যাঁ উপরে থাকতে হবে। হ্যাঁ না না, পঞ্চাশ উপরে থাকতে হবে।
আচ্ছা, ছোট গরু তো কাকা? ও কিনে পাঁচ পঞ্চাশ। মাশাআল্লাহ। দর্শক জানলেন, এই যে এখানে বেশ চমৎকার চমৎকার ছোট ছোট গরু যদি আপনারা নেন, এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই নাম, মোবাইল নাম্বার বলেন,
Zero one seven three two double eight double nine six four.
নামটা আবার বলেন।
আমার বাড়ি ফরিদপুর বাঙ্গা থানা, সেলিম ব্যাপারী।
সেলিম ব্যাপারী। এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে চমৎকার চমৎকার গরুগুলো আপনারা পাবেন। বেশ সুন্দর সুন্দর গরু। এই যে দেখেন, এই যে গরুর লাভাররা, গরুর প্রেমিকরা চলে এসেছে গরুর দেখার জন্য। ভাই ভালো আছেন? কেমন গরু দেখলেন আপনারা? ভালো ভালো গরু দেখছেন? হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু উঠছে। এই যে ভাইরা গরুর প্রেমিকরা দেখতে আসছেন গরুর কেমন গরু উঠেছে এই ফতুল্লার হাটে। এই যে এই কাকাও বেশ সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। আপনারা এই কাকার সাথে যোগাযোগ করতে পারবেন। একবার ফতুল্লা হাটের একবার পিছন সাইডেই আসলে এই গরুগুলো, ছোট ছোট গরুগুলো আপনারা পাবেন। দর্শক দেখুন, এখানেও বেশ সুন্দর সুন্দর ছোট ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো চলে আসছে এই ফতুল্লার হাটে। বেশ সুন্দর সুন্দর গরু আপনারা আসলে পাবেন।
বেশ চমৎকার চমৎকার গরুগুলো নিয়ে আসছেন এই ভাইরা। এখানে আছে বেশ সুন্দর সুন্দর ছোট এবং মাঝারি সাইজের গরু, এই গরুগুলো নিয়ে আসছেন শাহিন ব্যাপারী ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার তো ভালো আছে।
ভাই পরিচয় দেন।
বাড়ি ফরিদপুর, বাঙ্গা থানা, দরগা বাজার।
বাঙ্গা থানা, দরগা বাজার। ভাই কয়টা গরু আনছেন?
নয়টা।
নয়টা গরু নিয়ে আসছেন। হ্যাঁ, বেশ চমৎকার ছোট ছোট গরু এই তো। আচ্ছা, এই যে গরুটা দিয়ে শুরু করি, এই যে দর্শক দেখুন, এই যে গরুটা দিয়ে শুরু করি, বিসমিল্লাহ। এই গরুটার বয়স কত ভাই? কয় দাঁত?
ওটা দুই বছর, দুই দাঁত,
দুই দাঁত না? ওই আনুমানিক ওজন একটা ধারণা দেন।
দুই মন।
দুই মনের মতন হবে। এটা চাওয়া দাম কি ভাই?
চা দাম নব্বই হাজার,
নব্বই হাজার। বেচা বিক্রির দাম
বেচা বিক্রি আশি হাজার, পঁচাত্তর হাজার বেচা যাবে।
সত্তর নিচে ভাঙা যাবে না? না আলাপ আলোচনা সাপেক্ষে বাজার বুঝা।
বাজার বুঝে দেখতে হবে।
যাই হোক একটু কম বেশ করে ছেড়ে দিয়েন, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই যে দর্শক দেখুন, এই যে আরেকটি গরু, এটা কি জাতের ভাই? এটাও দেশাল।
হ্যাঁ এটাও দেশাল,
এই যে দেশাল জাতের গরু, বেশ চমৎকার চমৎকার গরু, সব দেশাল গরু আপনারা।
এলেন সব দেশাল।
এটার বয়স কই?
এটা বস বয়স হবে আড়াই বছর।
আড়াই বছর। দাঁত হয়েছে?
হ্যাঁ দুই দাঁত,
দুই দাঁত। এটা চাওয়া দাম কি ভাই?
এটাও দুই দাঁত। এটা চাওয়া দাম এক লাখ তিরিশ,
চাওয়া দাম এক লাখ তিরিশ। বেচা বিক্রির দাম
এক লাখ বিশ।
এক লাখ বিশ। একের নিচে আসবে না?
না না
একের নিচে? হ্যাঁ, ছোট গরু তো ভাই, দেশাল গরু তো, ছোট গরু।
সম্ভব না, দেশাল গরু
এক লাখ বিশ চাচ্ছেন, আলাপ আলোচনা সাপেক্ষে কমানো যাবে। আচ্ছা, এই যে দর্শক,
একের নিচে নামলে লস হবে,
একে একের নিচে নামলে লস হবে।
লস হবে, লাভ হবে না।
আচ্ছা যাক, আপনি আলাপ আলোচনা সাপেক্ষে এটা গরু বিক্রি করবেন, এই তো?
এই তো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তারপর বাজার দর দর যা আসে, বাজার ছাড়া তার কেউ না, বাজার হিসেবে ব্যস্ত হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আরো বেশ সুন্দর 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 গরু, এই যে এখানে একটা ছোট ছোট বাছুর, এই যে দর্শক দেখুন, মাশাআল্লাহ চমৎকার সাদা কালারের গরু। এটা চাওয়া দাম কি ভাই?
এটা এক লাখ দশ,
এক লাখ দশ চাচ্ছেন। বেচা বিক্রির দাম
এক লাখ টাকা।
এক লাখ হলে বিক্রি করবেন।
এক লাখ টাকা হলে বিক্রি করুন ফিস।
এক লাখ তো ভাই এটা বেশি দাম হয়ে যায়, ছোট তো। এটা কয় মন হবে?
ছোট তো দেশাল গরু সবই ছোট।
দুই মন, দুই মন হবে না?
না এটা তিন মণ হবে,
তিন মন হবে না ভাই, দুই মন বা একটু বেশি হতে পারে।
তিন মণ একশো কেজি কানাই করবো, এমনি হয়ে যাবে।
একশো কেজি হবে না, একশো কেজি হবে না,
যাক আমার আইডিয়া একশো কেজি উপরে হবে, নিচে আর হবে না।
দুই মন বা একটু বেশি হইতে পারে। বেচা বিক্রির দামটা একটু কমায় টমায় বললে মনে করেন আপনাদের সাথে যোগাযোগ করবে, বুঝেন নাই?
চলো সিদ্ধ আসলে কথাবার্তা বললে অবশ্যই কথার মাধ্যমে আলাপ আলোচনার সাথে অনেক কিছুই হয়, কথার মাধ্যমে
আলাপ আলোচনার সাথে হুম যোগাযোগ করলে আপনাদের কথার মাধ্যমে যত কমানো যায় আর কি। আচ্ছা আচ্ছা, আর এই যে এটা এটা ভাই মাশাআল্লাহ, এখানে একটি, এটা এক লক্ষ বিশ হাজার।
কমানো বাড়ানো। এটা এক লাখ বিশ,
এটার দাঁত কয়টা?
এটা দাঁত চারটি,
এটা আনুমানিক ওজন কি আড়াই মন?
এটা তিন মণ হবে, ওটা আড়াই মণ হবে।
এটা আড়াই মন, এটা তিন মন। মাশাআল্লাহ, চমৎকার একটি গরু। এটা চাওয়া দাম কি ভাই?
এটা চা দাম এক লাখ বিশ,
এক লক্ষ বিশ চান। এইখানে তো সবটি এক সাইজেই, একই সমান গরু, একটু উনিশ বিশ হতে পারে।
একই সাইজ, হ্যাঁ উনিশ বিশ,
এক লক্ষ বিশ চান।
বিশ চাই।
এখন বেচা বিক্রির দামটা বলেন।
এক লাখ দশ।
এক লাখ দশ হলে এই বাইটি গরু বিক্রি করে দেবেন। আপনারা এসে আলাপ আলোচনার সঙ্গে যদি কম বেশ করে নিতে পারবেন গরুগুলো। আচ্ছা ভাইয়ের নাম, মোবাইল নাম্বার বলেন।
নাম Mohammad Shahin, mobile number zero one seven one five one nine five two nine two nine seven.
এই নাম্বার যোগাযোগ করলে গরু দিতে পারবেন। গরু কি আরো আসবে আপনার?
না, আমার গরু এই কটাই, আমি পালি, পালের গরু, ব্যাপারে গৃহস্থ, ঘাস খাওয়া গরু,
এই কটা এই গরু পালের গরু, আপনি ব্যাপারী না গৃহস্থ? আচ্ছা দর্শক বন্ধুরা জানলেন এই গৃহস্থ ভাইয়ের শাহিন ব্যাপারী ভাই, এর সাথে যোগাযোগ করলে আপনার চমৎকার চমৎকার গরুগুলো এই যে এখানে পেয়ে যাবেন। বেশ ছোট ছোট, যাদের বাজেট কম তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ফতুল্লা অস্থায়ী গবাদি পশুর হাটের একবারে ভিতর শেষ সীমানায়
বটতলা মন্দির।
বটতলা মন্দির। হ্যাঁ আচ্ছা আচ্ছা।